চতুর্থীর পুণ্যলগ্নের সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর সার্বজনীন দুর্গোৎসবে। এবছর এই পুজো ৮৬তম বর্ষে পদার্পণ করল। আয়োজনের সকলের কাছের মানুষ, কাজের মানুষ পুরমাতা ইলোরা সাহা, মৃণাল সাহা। এবছর তাদের ভাবনা এই শহর সেই সময়, নতুন ভাবনা, পুরনো ইতিহাসের হাতছানি এই পুজোয়। এই অঞ্চলেই ছিল ছাপাখানা, বটতলার আড্ডা, পঞ্জিকার ইতিহাসও এই অঞ্চলেরই বাহক। তাই সেই স্মৃতির পাতাকে সকলের সামনে তুলে ধরতে চেয়েছেন ইলোরা সাহা। গোটা প্যান্ডেলটি ঘুরে দেখলে দেখা যাবে মুদ্রণ মেশিন, ছাপার বিভিন্ন দুষ্প্রাপ্য অংশ, পঞ্জিকার ইতিকথা। চতুর্থীদের সাড়ম্বরে মহানাগরিক ফিরহাদ হাকিমের হাত ধরে উদ্বোধন হলো এই পুজোর, যা দেখে আপ্লুত মেয়র নিজেই। উদ্যোক্তা ইলোরা সাহার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তিনি। এদিন উদ্বোধন হওয়ার পর থেকে দর্শকের ভিড় উপচে পড়েছিল, যা দেখে স্বাভাবিকভাবেই খুশি ইলোরা সাহা। তিনি জানান, দর্শনার্থীদের এই ভিড় তাদেরকে আরও উজ্জীবিত করবে ভালো কাজ করার জন্য।
প্রথমে আমি চ্যানেল 10-এর সকল দর্শকদের মহাচতুর্থীর শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের এই বছরের ভাবনা ৮৬তম বর্ষে আমাদের ভাবনা এই শহর সেই সময়। পাথুরিয়াঘাটা হচ্ছে আদি কলকাতা। এই কলকাতাতেই মুদ্রণ শিল্প প্রথম আসে, অর্থাৎ ছাপাখানা। যে ছাপাখানাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল বটতলা সাহিত্য। প্রথম ছাপা হয় পঞ্জিকা। তা পাথুরিয়াঘাটা হচ্ছে এই একটা মুদ্রণ শিল্পের পীঠস্থান বলা যেতে পারে। সেই মুদ্রণ শিল্প, তার সাথে উডকাট এনগ্রেভিং, তার সাথে আছে লিথোগ্রাফি, এইসব হারিয়ে যাওয়া যে শিল্পগুলো আজকাল আর বিশেষ ব্যবহৃত হয় না, কিন্তু রয়ে গেছে ইতিহাসের পাতায়, ঐতিহ্যের খাতায় আর আমাদের গর্বের পাথুরিয়াঘাটার ইতিহাসে। তাই এই শহর সেই সময় কেমন ছিল, এটা নিয়ে আমাদের এবছরের ভাবনা। আর আমাদের এবারে শিল্পী পিয়ালি সাধুকা মাতৃমূর্তি নিজে হাতে তৈরি করেছে, সঙ্গে ছিল সৌমিক। ৮৬তম বর্ষে পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীতে সবার সাদর আমন্ত্রণ।
শহর থেকে শহরতলি, ৮ থেকে ৮০, এই মুহূর্তে একেবারে একটাই ডেস্টিনেশন আমরা দেখছি পাঁচের পল্লী পাথুরিয়াঘাটা। আয়োজক হিসেবে কতটা ভালো লাগছে?
ভীষণ ভালো লাগছে এবং সবচেয়ে ভালো লাগে যখন সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে এসে বলে খুব ভালো লাগছে। পুরস্কার বড় কথা নয়, মানুষের ভালো লাগা, মানুষের ভালোবাসা। এই যে একজন আরেকজনকে বলবে পাথুরিয়াঘাটা দারুণ হয়েছে দেখে এসো, এর থেকে বড় পুরস্কার আমার মনে হয় কিছু হতে পারে না। বিচারক মন্ডলী হচ্ছে ৮-১০ জনের একটা টিম, তাদের চোখে ভালো লাগা আর লক্ষ লক্ষ মানুষের ভালো লাগা। আমি তো বলবো সাধারণ মানুষের ভালো লাগা, সাধারণ মানুষ যখন এসে উপচে পড়বে মণ্ডপে, সেটা অনেক অনেক বড় আশীর্বাদ, অনেক অনেক ভালো লাগার জায়গা। বিগত ৬ মাস ধরে আমাদের যে একটা প্রচন্ড পরিশ্রম যায়, প্রচন্ড চিন্তা ভাবনা, কিভাবে কি হবে, এবছর ওয়েদার খারাপ থাকবে একটা পূর্বাভাস ছিল, সেই সব নিয়ে আমাদের পুরো টিম যেভাবে কাজ করেছে, আমি সবার কাছে কৃতজ্ঞ। আর আজকে এই যে সবার হাসি মুখ, সবাই যে বলছে দারুণ হয়েছে, এর থেকে বড় আনন্দ কিছু হতে পারে না। মায়ের আশীর্বাদ থাকলে আগামী দিনে আমরা এই পাঁচের পল্লী 86তম 87তম আশা করছি আরো ভালো ভালো চিন্তা ভাবনা উপস্থাপন করতে পারব।
Bureau report, channel 10।